স্যার, আমরা একটু সম্পূরক একটা বিষয় জানার ব্যাপার, সেটা হচ্ছে এই যে তারেক সিদ্দিকীর সাথে যে ডেস্টিনি গ্রুপের পক্ষ থেকে একটা প্রচ্ছায়া লিমিটেড নামে যে এক জায়গাটা ক্রয় করা হয়েছিল 100 কোটি টাকা দিয়ে, যেখানে 78 কোটি টাকা পেমেন্ট করা হয়েছিল, এই বিষয়টা কি চার্জশিটে এসেছিল কিনা, বিষয়টা দর্শকদের উদ্দেশ্যে, অনেকে দর্শক জানতে চাচ্ছিলেন আর কি, বিষয়টা যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন।
প্রথম বিষয়টি হচ্ছে, chargesheet is not admissible in evidence. কোন ফৌজদারি মামলায় কোন পুলিশ রিপোর্ট সেকশন 173 CrPC তে যেটা দেয়া হয় সেটা কখনো এভিডেন্স হিসাবে সেটা দাখিল হয় না। তদন্তকারী কর্মকর্তা তার সাক্ষ্য প্রদানকালে তিনি যেই এভিডেন্সগুলো দিয়েছেন এবং যেহেতু বিষয়গুলোর উপরে জেরা হয়েছে, এখন যেহেতু মামলাটি নিষ্পত্তিকৃত, এখন সেই সম্পর্কে যদি আমি কোনো কিছু মন্তব্য করতে চাই বা বলতে চাই, তাহলে আমাকে আমার লিমিটেশন অনুযায়ী আমার মন্তব্য করাটা ঠিক হবে না। তবে আমি এটুকুই বলবো যে মেমো অফ অ্যাপিলে এই বিষয়গুলো যদি রেফারেন্স সেখানে থাকে, this case is full of contradiction. এক কথায় বলবো, this case is full of contradiction. কারণ প্রতারিত হয়েছেন এর কোনো এভিডেন্স নাই, মানি লন্ডারিং হয়েছে এর কোনো এভিডেন্স নাই। কারণ স্থানান্তর, হস্তান্তর, রূপান্তর আমার হচ্ছে বৈধ উপার্জিত টাকা দিয়ে, কোনো অবৈধ উপার্জিত টাকা দিয়ে নয়। এবং যেই টাকাটি বিপরীতে, আমার অর্জিত টাকার বিপরীতে আমি সরকারকে রাজস্ব দিয়েছি, কর দিয়েছি, খাজনা দিয়েছি। সুতরাং এই বিষয়টিকে যেহেতু বিতর্কিত করা হয়েছে, আমি বিশ্বাস করি যে অন্ততপক্ষে মহামান্য উচ্চ আদালত এই বিষয়গুলো আইনানুগ দৃষ্টিভঙ্গিতে দেখবেন, বিবেচনায় নেবেন এবং সেই বিবেচনা নিলে তখন দেখা যাবে যে এই বিজ্ঞ নিম্ন আদালতের বা বিচারিক আদালতের জাজমেন্ট আশা করি আমি স্যাটিসফাইড হয়ে যাবে এবং সেদিনই ন্যায় বিচার সুপ্রতিষ্ঠিত হবে, চূড়ান্তভাবে সুপ্রতিষ্ঠিত হবে। রাষ্ট্রের সংস্কারমূলক কার্যে আইনানুগ পদ্ধতিতে আমার সীমিত জ্ঞানের আলোকে আমি যেন যথাযথভাবে দায়িত্ব পালন করতে পারি, সেই জন্য আমি সকলের সহযোগিতা চাই এবং আপনাদের দোয়া চাই এবং আপনাদের সবসময় মূল্যবান উপদেশ আমাকে দিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদেরকে, যারা দেখছেন তাদেরকেও ধন্যবাদ। আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।